What a match! দীর্ঘ 4 বছর অপেক্ষার পর বন্ধুরা ফাইনালি IPL এ একটা সুপার ওভার দেখতে পেলাম। টাকা উসুল ম্যাচ ভাই, এর জন্যই কিন্তু IPL বেস্ট। IPL ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছে, ততই কিন্তু ইন্টারেস্টিং ম্যাচ আমরা দেখতে পেলাম। এই যেমন কালকে 111 রান পাঞ্জাব ডিফেন্ড করলো, আর আজকে 189 রান রাজস্থানের একটা জিত ম্যাচ, যে রাজস্থানের একটা সময় 70 রান 60-70 রানে পর্যন্ত তাদের উইকেট হারায়নি, সেই রাজস্থান রয়্যাল কেমন করে আজকের ম্যাচটা হেরে গেল। আর এই জয়ের নায়ক তো তোমরা সবাই জানো বন্ধুরা, Mitchell starc. তাকে গোটা বিশ্বে কেন সেরা বলার বলা হয় আজকে প্রমাণ দেখালো। 20 নম্বর ওভারে রাজস্থানের জয়ের জন্য 9 রান দরকার ছিল মাত্র, সেই 9 রান ডিফেন্ড করলো, তারপরে সুপার ওভারে গিয়ে 11 রান দিল মাত্র, আর সেই রানটা কেএল রাহুল আর ট্রিস্টান স্টাবস ওপেনিংয়ে পুরোই তুলে দিল, দিল্লিকে ম্যাচটা জেতালো দিল্লির হোম গ্রাউন্ডে। মানে এর মতো ভালো ম্যাচ হতে পারে না IPL এ, এমন ম্যাচ দেখার জন্যই কিন্তু আমরা অপেক্ষা করে থাকি। দীর্ঘ 4 বছর পর আরও একটা IPL এর সুপার ওভার, যে সুপার ওভারটা পুরো টাকা উসুল খেলা হলো। মিচেল স্টার্কের বল অসাধারণ বল, আমি কিন্তু বলবো Mitchell starc এই জায়গাটায় অনেক বড় ভূমিকা পালন করেছে। আজকের ম্যান অফ the ম্যাচও Mitchell starc পাবে, তার কারণ এত ভালো বল, এই যে 9 রান দরকার ছিল 20 নম্বর ওভারে, এই অন্য কোনো বলার থাকলে হয়তো বন্ধুরা এই রানটা চেজ হয়ে যেত, কিন্তু একমাত্র Mitchell starc যে 20তম ওভারে গিয়ে ইয়ার্কারের পর ইয়ার্কার মারলো, ইয়ার্কারের পর ইয়ার্কার মারলো, ব্যাটসম্যানদের একটা বাউন্ডারি মারতে দিল না, যার কারণে সুপার ওভার হলো। সুপার ওভারে এসে মাত্র 11 রান দিল, 11 রানটা আবার চেজও করে দিল দিল্লি। ভাই বেস্ট পারফরমেন্স। এমন ম্যাচ দেখার জন্যই কিন্তু এই রাত 12টা পর্যন্ত আমরা জেগে থাকি যে ব্রিলিয়ান্ট ম্যাচ। কেউ কিন্তু লাস্ট মুহূর্ত পর্যন্ত বুঝতে পারছিল না যে কে জিতবে কে হারবে। একটা ইন্টারেস্টিং পর্যায়ে গিয়ে ম্যাচটা দিল্লির দিকে ঘুরে গেল, কারণ Mitchell Starc, credit goes to Mitchell Starc. অসাধারণ ম্যাচ, অসাধারণ সুপার ওভার, যে সুপার ওভারটা দেখার জন্যই কিন্তু আমরা অপেক্ষা করেছিলাম বহুদিন। ম্যাচটা তোমাদের কেমন লাগলো? রাজস্থানের একটা জয় ম্যাচ, যে জয় ম্যাচটা সম্পূর্ণ চলে গেল দিল্লির কাছে, তার একটাই নায়ক Mitchell starc, বর্তমানে বা সবসময় ম্যাচ উইনার ছিল, আছে এবং থাকবে। অসাধারণ অসাধারণ বোলিং Mitchell starc.